নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা কচু শাকের রেসিপি শেয়ার করব। কচু শাকগুলো আমি বাজার থেকে কেটে এনেছিলাম, কাটা কচু শাক এনেছিলাম। সেই শাকগুলো ধুয়ে ভালো করে ধুয়ে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়ে ঝুড়িতে জল ঝরার জন্য ঝুড়িতে ঢেলে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে কাঁচা মুগ ডাল ভালো করে ছাঁকনি করে ধুয়ে ওর মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। তার মধ্যে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন চিনি দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ না মশলার এবং মুগ ডালের কাঁচা গন্ধ না যায় ততক্ষণ এটা আমি গ্যাস কমিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন, ঝুড়িতে জল ঝরানোর জন্য কচু শাকটা রেখেছিলাম, জলটা ভালো মতন ঝরে গেছে। দিয়ে এটা ভালো করে আমি এরকম নাড়াচাড়া দিয়ে করে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এইভাবে ভালো করে মিশিয়ে রান্না করতে হবে। এরপর এটাকে আমি গ্যাস কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ এখানে যেহেতু মুগ ডাল দিয়েছি, মুগ ডালটা একটু সেদ্ধ হতে হবে, তাই একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, আবারও ঢাকা খুলে এটাকে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এরকম বারবার একটু ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করতে হবে। এই রান্নাটা আমার শাশুড়ি মার থেকে আমি শিখেছি। গত এক বছর হলো শাশুড়ি মা আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু এই রান্নাগুলো শাশুড়ি মায়ের থেকে শিখে রেখেছি। যখন এই রান্নাগুলো করি শাশুড়ি মায়ের কথা খুবই মনে পড়ে। উনি ভীষণই ভালো রান্না করতেন। এবারে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকা খুলে এটাকে আমি আবারও ভালো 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 করে নাড়াচাড়া করে দিলাম। এটা একদম ভাজা ভাজা শুকনো শুকনো হবে। আপনারা অনেকেই জানেন কচু শাক রান্না কীভাবে করে। আমি যে পদ্ধতিতে করছি বন্ধুরা, আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন, খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। এটা আমার হয়ে গেছে। এবার আমি একটু সামান্য কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বেশ, এতে না গন্ধটা খুব সুন্দর হয়। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ, দু তিন মিনিটের মতন। ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা একদম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গন্ধরাজ লেবুর রস সামান্য একটু ছড়িয়ে আবার লেবুর পিসটা আমি ওর মধ্যে কিছুক্ষণ রেখে দেবো। এতে গন্ধটা খুব ভালো হয়। আর কচু শাক খেতে গেলে যদি গলা ধরে, সেক্ষেত্রে গলাটাও ধরবে না। দেখুন, অল্প করে আমি একটু ছিটিয়ে আবার ওই লেবুর পিসটা আমি ওর মধ্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর একটু সামান্য ঘি দিলাম। এতে এত সুন্দর গন্ধ হয় না, একদম যেন ঠাকুরের যে রান্নার তরকারিগুলো হয় ভোগ ভোগ, ঠিক সেরকম গন্ধ হয়, খুবই ভালো হয়। দেখুন, একটু ঘি দিয়ে এটা পাঁচ মিনিট ঢেকে রাখবো। এটা কিন্তু ভাত খাওয়ার জন্য রেডি। এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।